আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শবে বরাতের রাত্রে নফল নামাজ আদায় করবেন, কত রাকাত নফল নামাজ আদায় করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কখন কোন দোয়া পাঠ করবেন। অনেকেই বাৎসরিক ফজিলতপূর্ণ একটি রাত হিসেবে মুসলিম সমাজের মধ্যে শবে বরাতকে বা লাইলাতুল বরাতকে গুরুত্ব প্রদান করে থাকেন। এই রাতে রাত্রি জাগরণ করে নফল নামাজ পড়ে থাকেন, কিন্তু দীর্ঘ একটা সময় পর্যন্ত নামাজ না পড়ার কারণে নামাজের নিয়ম কানুন পর্যন্ত অনেকে ভুলে যান। আর এই এবার এই এবাদতটি যেহেতু এক বছর পরে আসে, সেই ক্ষেত্রে ভুলে যাওয়াটাই স্বাভাবিক। আমরা সেই রাত্রে রাত্রি জাগরণ করে নফল ইবাদত বন্দিকে করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উৎসাহ প্রদান করেছেন, শবে বরাতের রাত্রে রাত্রি জাগরণ করব, পরের দিন নফল রোজা রাখার জন্য চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে আজকে বুঝিয়ে দেব কিভাবে আপনি দুরাকাত নফল নামাজ লাইলাতুল বরাতের রাত্রে আদায় করবেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন। আসলে নফল নামাজের জন্য নির্দিষ্ট কোনো নিয়ম নীতি নেই। আপনি অন্য সময় যেভাবে নফল নামাজ আদায় করেন, এ রাতেও সেভাবেই দুরাকাত দুরাকাত করে নফল নামাজ আদায় করবেন। নিয়ত অর্থ হলো সংকল্প করা, ইচ্ছা পোষণ করা। এই রাত্রে আপনি সলাতুল হাজত নামাজ পড়তে পারেন, অথবা সলাতুত তওবার নামাজ আদায় করতে পারেন, সলাতুত তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন। আপনার যে কোনো নামাজে আপনি এ রাত্রে রাত্রি জাগরণ করে পড়তে পারেন। নিয়ত কিভাবে করবেন? যে আমি কেবলামুখী দাঁড়িয়ে শবে বরাতের রাত্রে দু রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে নিয়ত করে নিলেই যথেষ্ট হবে। তবে এটি মুখে বলা জরুরি নয়। আপনি দু রাকাত দু রাকাত করে যত রাকাত সম্ভব হয় এ রাত্রে নফল নামাজ আপনি আদায় করবেন। তাহলে আমরা নিয়ত করে নেব, কেবলামুখী দাঁড়িয়ে দু রাকাত নফল নামাজ আদায় করছি। যে কোনো সূরা দ্বারা আমরা এই নামাজটি পড়তে পারবো। আমি প্র্যাকটিক্যালে দেখিয়ে দিই, তাহলে আপনারা পুরো নামাজটি দেখে শিখে নেবেন, বুঝে নেবেন। এইভাবে আপনি শবে বরাতের রাত্রে নফল নামাজ আদায় করবেন। মা বোনেরাও আপনারা এভাবে নফল নামাজ আদায় করবেন। আমি কেবলামুখী দাঁড়িয়ে শবে বরাতের রাত্রে দু রাকাত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. এভাবে আপনি শবে বরাতের রাত্রে নফল নামাজ আদায় করবেন, তওবা ইস্তিগফারের আমল করবেন, হাত উত্তোলন করে রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে হাত উত্তোলন করে এভাবে মোনাজাত করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বানা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় মেহেরবান খুদা আল্লাহ, আমি মুজরিম গুনাহগার, গুনার বোঝা মাথায় লইয়া আপনার শাহী দরবারে কাঙ্গালের মতো দোকানাত উত্তোলন করেছি। আয় মালিক, ভিখারির মতো দোকানাত উত্তোলন করেছি।
আল্লাহ, আমার জীবনের তো গুনাহ ছাড়া কোনো পুঁজি নেই, আপনার রহমত ছাড়া কোনো উপায় নাই। এ আল্লাহ, গুনাহ করতে করতে অন্তর কালো হয়েছে মাওলা, হাতের দ্বারা গুনাহ করেছি, পায়ের দ্বারা গুনাহ করেছি, কানের দ্বারা গুনাহ করেছি, চক্ষুর দ্বারা গুনাহ করেছি। রব্বুল আলামিন, এ আল্লাহ, জীবনের যত গুনাহ করেছি, সগীরা কবিরা জাহিরি বাতিনি শিরিক বিদাত ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে মাওলা, এ আল্লাহ, বরকতপূর্ণ রাত, ফজিলতপূর্ণ রাত, শবে বরাতের রাতের উছিলে মাওলা, এ আল্লাহ, তোমার এই অপরাধী গোলামকে তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। এ আল্লাহ, জীবনের যত গুনাহ আছে, সগীরা কবিরা জাহিরি বাতিনি শিরিক বিদাত ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে মাওলা, সকল গুনাহগুলো ইয়া আল্লাহ ধুয়ে মুছে নবজাত শিশুনা নিষ্পাপ করে দাও রব্বুল আলামিন। আজকের রাত্রের ইবাদত বন্দেগীকে কবুল ও মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আজকের রাত্রের জিকির আজগার দোয়া দুরুদ ওজিফা নফল নামাজ সমস্ত আমলের ভুল ত্রুটিকে আপনি ক্ষমা করে দিয়ে এর সবটুকু লক্ষ কোটি গুণ বাড়ায় নামদার তাজেদার মদিনা আহমদ মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা মুবারক পৌঁছায় দিন। সাহাবা একরাম, তাবিন, তবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, মুহাক্কিকিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, শুহাদা ইজাম, মাওলা একরাম, মুসাদ্দিস একরাম রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, অনেকেরই জনম দুঃখিনী মা বাবা দুনিয়া থেকে চলে গেছে মাওলা, তাদের রূহ মোবারকে সবটুকু পৌঁছে দিন রব্বুল আলামিন। সকলের মায়ের বংশধর, বাপের বংশধর, শ্বশুর শাশুড়ির বংশধর, আত্মীয় স্বজন সকলকে মাফ করে দিন রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, কত ভাই বোনেরা বিভিন্ন ধরনের কষ্টের মধ্যে রয়েছে, এ আল্লাহ, কারো চাকরি নেই, চাকরির ব্যবস্থা করে দিন। এ আল্লাহ, কেউ শারীরিক অসুস্থতাকে সুস্থতা দান করুন, কেউ ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থাপনা করে দিন। এ আল্লাহ, কেউ সন্তান নিয়ে পেরেশানির মধ্যে রয়েছে মাওলা, এ আল্লাহ, তাদের এই পেরেশানিকে দূর করে দিন। সন্তানকে মা বাবার আনুগত্যকে আনুগত্যশীল সন্তান হিসেবে কবুল ও মঞ্জুর করে নিন। এ আল্লাহ, কত স্বামীরা পরক্রিয়া করে মাওলা, তাদেরকে হেদায়েত দান করুন। কত স্ত্রীরা পরক্রিয়া করে মাওলা, তাদেরকে হেদায়েত দান করুন। এ আল্লাহ, কত মানুষ রোগ যন্ত্রণায় ক্লিনিকের মধ্যে, বাড়িতে, ঘরের মধ্যে এ আল্লাহ ছটপট করতেছে, রব্বুল আলামিন তাদেরকে সুস্থতা দান করুন। সারা দুনিয়ার সমস্ত উম্মতে মুহাম্মদকে মাফ করে দিন। এ আল্লাহ, যাদের যে ধরনের প্রয়োজন রয়েছে মাওলা, সকল ধরনের প্রয়োজনকে, হাজতকে পূরণ করে দিন। সকলকে শারীরিক সুস্থতা দান করুন। এ আল্লাহ, ঋণমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন, অভাবমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন, পেরেশানি মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন। এ আল্লাহ, জালিমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, পরনিন্দাকারীর পরনিন্দা থেকে হেফাজত করুন। এ আল্লাহ, কত মা বোনদের সন্তান হচ্ছে না মাওলা, তাদেরকে নেককার সন্তান দান করুন।
এ আল্লাহ, কত দাম্পত্য জীবনের মধ্যে অশান্তি, আল্লাহ তাদের মধ্যে শান্তি দান করুন। এ আল্লাহ, ব্যবসায়ী ভাইদের ব্যবসার মধ্যে বরকত দান করুন, চাকরিজীবী ভাইদের চাকরির মধ্যে বরকত দান করুন, কৃষক ভাইদেরকে মাওলা কৃষি খামারের মধ্যে বরকত দান করুন। এ আল্লাহ, যে যে পেশার সাথে জড়িত মাওলা সকলের যার যার পেশার মধ্যে খায়ের ও বরকত দান করুন। মেহেরবান খুদা আল্লাহ, শবে বরাতের রাত্রের উসিলায় এ আল্লাহ জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে মুক্তি দান করুন, কালেমাওয়ালা জিন্দিগি নসিব করুন, কোরআনওয়ালা জিন্দিগি নসিব করুন। এ আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত মাজলুম আলেমদেরকে আপনি হেফাজত করুন। এ আল্লাহ, যারা ইসলাম ও দিন নিয়ে ষড়যন্ত্র করে মাওলা তাদেরকে হেদায়েত দান করুন। রব্বুল আলামিন তাদের অন্তরে যদি হেদায়েত না থাকে তাদেরকে চিরতরে ধ্বংস করে দিন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, ইমান আমল আকীদা বিশ্বাসকে ঠিক করে এ আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দান করুন, শান্তিময় জীবন দান করুন, সুখময় জীবন দান করুন। ইয়া আল্লাহ, যতদিন বাঁচায় রাখুন আপনার মকবুল গোলামি করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন গুনাহের কারণে বড় কোনো রোগ দিয়ে পরীক্ষা করিয়েন না, অভাব অনটন দিয়ে পরীক্ষা করি না, চিন্তা পেরেশানি দিয়ে পরীক্ষা করিয়েন না। ইয়া আল্লাহ, গুনাহের কারণে রব্বুল আলামিন আসমানি জমিনি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করিয়েন না। ইয়া আল্লাহ, যতদিন বাঁচায় রাখুন আল্লাহ আল্লাহ আপনার এবাদত বন্দেগী যথাযথভাবে করার তৌফিক দান করুন, রসুলের সুন্নাহ অনুযায়ী চলার বলার তৌফিক দান করুন। মেহেরবান খুদা আল্লাহ, অনেক ভাই বোনেরা অধীর আগ্রহের সাথে এ আল্লাহ সময় সুযোগ নিয়ে দিনই কথাবার্তাগুলো শোনার বোঝার চেষ্টা করে আল্লাহ সেই অনুযায়ী তাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, অধিক পরিমাণে ইস্তিগফারের আমল করার তৌফিক দান করুন। এ আল্লাহ, সুন্নত পদ্ধতিতে নেক কাজ করার নেক আমল করার তৌফিক দান করুন। সকলের আকীদা বিশ্বাসগুলো এ আল্লাহ সঠিক করে দিন, দুরুস্ত করে দিন। রব্বুল আলামিন মেহেরবানি করে সারা দুনিয়ার সমস্ত উম্মতে মুহাম্মদকে মাফ করে দিন। এ আল্লাহ, যাদেরকে আপনি মাফ করে দিবেন তাদের তালিকাভুক্ত আপনি আমাদেরকে করে দিন। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ বরকতপূর্ণ রুজুনের উসিলা দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিন। রব্বানা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এ আল্লাহ, কল্যাণকর সকল বিষয় আপনি দান করুন, অকল্যাণকর সকল বিষয়কে থেকে আপনি আমাদের সকলকে হেফাজত করুন। রব্বুল আলামিন এ আল্লাহ, যেন শারীরিক সুস্থ অবস্থায় ইবাদত বন্দেগী করতে পারি সেই তৌফিক দান করুন। রব্বানা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এ আল্লাহ, আমাদের সকল অডিয়েন্সদেরকে মাফ করে দিন। এ আল্লাহ, সকলের মনের বাসনাকে পূরণ করে দিন, বাকি জিন্দেগি আপনার মকবুল গোলামি করার তৌফিক দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
ওয়াজআল আখিরাতি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।